বন্ধু মারুফ না? তাই তো, মারুফই তো। ও মারুফ!
কে ডাকে আমারে? ও ফারুক বন্ধু, বন্ধু আয় আমার কাছে আয়। বন্ধু ফারুক, তুই ভালো আছস?
হ বন্ধু মারুফ, আমি ভালো আছি। তুই বিদেশ থাইকা কবে আসলি বন্ধু?
ঈদের আগের দিন এসেছে বন্ধু, আইসাই ঘুরতে আইসাই তো তোর দেখা পাইলাম। আমার মনে কি শান্তিটাই লাগতেছে না বন্ধু।
বন্ধু, তোরে দেখা আমার অনেক ভালো লাগতেছে বন্ধু।
বন্ধু, তাহলে ঈদ কিরকম কাটলো বন্ধু তোমার?
বন্ধু, ঈদ আমার অনেক ভালো কাটছে, তবে তোরে দেখা আমার অনেক ভালো লাগতেছে বন্ধু। বন্ধু, তা তবে তুই কবে বিদেশ যাচ্ছস?
বন্ধু, বিদেশে আর যাচ্ছি না, গ্রামেই থাকবো, ব্যবসা বাণিজ্য করব, বাবা মা সেবা যত্ন করব, আর গ্রামের একটা সহজ সরল মেয়ে দেখে বিয়ে শাদী করব। বন্ধু, তুই কিন্তু আমার জন্য পাত্রী দেখবি, কি দেখবি না?
হ বন্ধু, দেখবো না মানে? আমার বন্ধু বিয়ে করব আর আমি বন্ধুর লাইগা পাত্রী দেখব না, এটা আবার কোনো হলো না বন্ধু? আমি কালকেই তোমার জন্য পাত্রী দেখতেছি।
আচ্ছা বন্ধু, তাহলে যা, আমার ফোন this.
ঠিক আছে বন্ধু, তাহলে আমি যাচ্ছি, তোমারে ফোন দিব। আকবর চাচা না? তাই তো, আকবর চাচাই তো। আকবর চাচার একটা মেয়ে আছে, লাভলি নাম। মেয়েটা তো অনেক সুন্দর। চাচার সঙ্গে কথা বলতে হবে। যাই, চাচার কাছে যাই। চাচা, আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বাবা ভালো আছো?
ভালো আছি চাচা। চাচা, আপনার একটা মেয়ে আছে না, নাম তার লাভলি। চাচা, লাভলির কি বিয়ে দিছেন?
না বাবা, দেই নাই, তবে একটা ভালো ছেলে পাইলে মেয়ের বিয়ে দিব।
চাচা, ভালো একটা ছেলে আমার হাতে আছে চাচা, তাইলে আমি আজকে যাই, কালকে ছেলে আর মিষ্টি লইয়া আপনার বাসা আমু, আপনি বাসায় থাকবেন। তাইলে যাই চাচা।
ঠিক আছে বাবা, তাইলে যাও।
বন্ধু, ভালো একটা মেয়ের খোঁজ পাইছি বন্ধু, তাইলে কালকে সকাল দশটার দিক আমার বাসায় চলে আসবি, এইখান থাইকাই আমরা মেয়ের বাড়ি রওনা দিব। তবে চলে আসতেছিস তো, আয়।